ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে আলোচনা থাকে সবসময়। প্রেম, বিয়ে, বিবাহবিচ্ছেদ সব কিছু নিয়ে ব্যক্তিগত জীবন ছাপিয়ে গেছে লোকালয়ে। এখন পরীর জীবন মানেই তার ছেলে। সবখানেই ছেলে পুণ্যর বিচরণ থাকে পরীমনির পৃথিবীতে। তবে এইবার জানব পরীমনির মাসিক ইনকাম কত। এই নায়িকার বিলাসবহুল গাড়ি এবং রাজধানীর বনানীর মতো অভিজাত এলাকায় ফ্ল্যাটের মালিকানা নিয়ে বিভিন্ন সময়ে সমালোচনা হয়েছে। অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, পরীর আয় কত? গত বছরের জুনে পরীমনি আলোচনায় আসেন ৩.৫ কোটি টাকার মাসেরাতি গাড়ি নিয়ে। অদ্ভুত ব্যাপার হল, এই কাগজে কলমে তিনি প্রায় কোটি টাকা দামের টয়োটা হ্যারিয়ার গাড়ির মালিক। অন্যদিকে তার ফ্ল্যাটের মূল্য ১০ কোটি টাকার বেশি হবে বলে বিভিন্ন সূত্র থেকে বলা হয়েছে।
তবে ২০২৪-২৫ অর্থবছরে জাতীয় রাজস্ব বোর্ডে এনবিআর পরীমনি যে আয়কর রিটার্ন দাখিল করেছেন, সেখানে দেখা যায় ৫০,০০০ টাকার কর পরিশোধ করেছেন তিনি। এখানে যুক্ত হয়েছে টয়োটা হ্যারিয়ার গাড়িটির করও। রিটার্নে পরীমনি বার্ষিক আয় দেখিয়েছেন প্রায় ৯.৫ লাখ টাকা।
প্রায় অর্ধযুগের ক্যারিয়ারে এ ধরনের বিলাসবহুল ফ্ল্যাট ও দামি গাড়িতে চড়া চলচ্চিত্র জগতের প্রতিষ্ঠিত ও জনপ্রিয় অনেক অভিনেতার পক্ষেই সম্ভব নয়। এদিকে বনানীর আলিশান ফ্ল্যাটে কথা সর্বশেষ আয়কর বিবরণীতে উল্লেখ নেই। এনবিআরে জমা দেয়া ২০২৪-২৫ অর্থবছরের আয়কর রিটার্নের কোথাও পরীমনির ওই ফ্ল্যাটের মালিকানার বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি।
জানা যায়, পরিশোধ করা করের বড় অংশই গাড়ির কর হিসেবে জমা হয়েছে। সেই অর্থে তার আয়করের অঙ্ক খুব বেশি নয়। এনবিআর সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা যায়, পরীমনি ২০১৪ সালের নভেম্বরে নিজের নামে কর শনাক্তকরণ নম্বর টিআইএন গ্রহণ করেন। কর অঞ্চল বার এর আওতায় ২০১৬ সালে তিনি প্রথম আয়কর রিটার্ন ২০১৫-১৬ অর্থবছর জমা দেন। প্রথম বছরের রিটার্নে আয় দেখিয়েছিলেন প্রায় ৭ লাখ টাকা। সর্বশেষ ২০২৪-২৫ অর্থবছরে প্রায় ৯.৫ লাখ টাকা আয় দেখান পরীমনি। পরীমনির এত টাকার উৎস কি? এত টাকা তিনি কোথায় পান? পরীর ঝটপট উত্তর, বঙ্গোদয় বঙ্গকে দেয়া পরীর ওই সাক্ষাৎকারের ভিডিও থেকে আরও জানা যায়, খুব শিগগিরই একজনকে পেটানোর প্ল্যান করেছেন তিনি। এছাড়া জীবনে অনেককেই পিটিয়েছেন তিনি। মিডিয়ায় সে কথাও স্বীকার করেছেন অভিনেত্রী। বিদেশি নায়িকাদের সঙ্গে পাল্লা দিয়ে সমান তালে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের নায়িকারাও। ফিটনেস ধরে রাখতে যেমন নায়িকারা ঘাম ঝরান জিম আর ব্যায়ামে, ঠিক তেমনি নিজের সৌন্দর্য বাড়াতেও নানান রকম ক্যারিশমার আশ্রয় নেন তারা। পরীমনির রূপের রহস্য কি? একটু পেছনে তাকালেই দৃশ্যপট বেশ পরিষ্কার হবে। ঢালিউড সিনেমার নায়িকাদের প্রথম দিকের ছবিগুলোতে আপনি যেমন লুকে তাদের দেখেছিলেন, তার চেয়ে বেশি সুন্দরী হয়েই কিন্তু বর্তমানে পর্দায় ধরা দিচ্ছেন তারা। এটা কিন্তু কোনো ম্যাজিক কিংবা মেকআপের কারসাজি নয়, সিনেমায় কাজ করার প্রথম দিকে পরীমনির লুক। বর্তমান সময়ের বেশিরভাগ সেলিব্রিটি দর্শকদের কাছে নিজেকে আরও আকর্ষণীয়ভাবে মেলে ধরতে চান। তার জন্য রূপের ঝলক বাড়াতে পরীমনি আশ্রয় নিয়েছেন বিভিন্ন লেজার ট্রিটমেন্টের। সময়ের অনুসন্ধানী চোখে জানা যায়, দেশের লাস্যময়ী নায়িকা পরীমনির মতো সুন্দরী তারকারা নিজের সৌন্দর্যকে আরও বাড়াতে আশ্রয় নিয়েছেন লেজার ট্রিটমেন্টের। শুধু তারাই নয়, দেশের 90% সেলিব্রিটি নিজের সৌন্দর্য বাড়াতে আশ্রয় নিয়েছেন লেজার ট্রিটমেন্টের। মাত্র 15 মিনিটে ব্যথাহীন লেজার রশ্মিতে নেয়া এ ট্রিটমেন্ট নেয়ার পরই চেহারায় আকর্ষণীয় এক লুক পান তারকারা।
লেজার ট্রিটমেন্টে শুধু চেহারার গঠন পরিবর্তনই করা যায় না, বয়সের ছাপ, বলিরেখা, ত্বকের ঔজ্জ্বল্যও বাড়ানো সম্ভব। তাই সেলিব্রিটিরা এখন দর্শকদের কাছে নিজেকে আরও আকর্ষণীয় করতে লেজার ট্রিটমেন্টের উপর বেশি ঝুঁকছেন।